লক্ষ্মীপুর তিন সদর সংসদীয় আসনের উদ্যোগে March for Change Build Lakshmipur with Doctor Rezaul Karim শীর্ষক র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। কাঙ্ক্ষিত নেতৃত্ব ও প্রস্তাবিত উন্নয়নের অঙ্গীকার নিয়ে পরিবর্তনের পথে অগ্রযাত্রায় অংশগ্রহণকারীদের স্বাগত জানান ডক্টর রেজাউল করিম। অনুষ্ঠানে তিনি লক্ষ্মীপুর তিন আসনের সমস্যা ও সম্ভাবনা সামনে রেখে ফাইভ জিরো ভিশন ঘোষণা করেন। সেগুলো হলো: এক, জিরো করাপশন, স্বচ্ছ প্রশাসন, ডিজিটাল জবাবদিহিতা ও দুর্নীতিমুক্ত লক্ষ্মীপুর গঠন। দুই, জিরো ক্রাইম, কমিউনিটি নিরাপত্তা বৃদ্ধি, শক্তিশালী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা। তিন, জিরো ক্রাইসিস, অর্থনৈতিক স্থিতিশীলতা, কর্মসংস্থান সৃষ্টি ও সবার জন্য সমান সুযোগ নিশ্চিতকরণ। চার, জিরো কন্টামিনেশন, পরিষ্কার পানি, আধুনিক স্যানিটেশন ও বর্জ্যমুক্ত শহর গড়ার পরিকল্পনা। পাঁচ, জিরো কার্বন, ক্লিন এনার্জি সম্প্রসারণ ও পরিবেশ বান্ধব সবুজ লক্ষ্মীপুর নির্মাণ। এছাড়া তিনি কিছু উন্নয়ন প্রতিশ্রুতি ঘোষণা করেন, যেমন দুইশো পঞ্চাশ শয্যার আধুনিক সদর হাসপাতাল চালু, ফোর লেন রাস্তার কাজ সম্পন্ন, লক্ষ্মীপুরে রেললাইন সংযোগ স্থাপন, নৌবন্দর প্রতিষ্ঠা, বেকারত্ব দূরীকরণের শিল্প কারখানার নির্মাণ, একটি বিশ্ববিদ্যালয়, একটি মেডিকেল কলেজ ও একটি প্রকৌশল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, আন্তর্জাতিক মানের মাদ্রাসা এবং উইমেন ইউনিভার্সিটি গঠন, আন্তর্জাতিক মানের ক্যান্সার হাসপাতাল স্থাপন, প্রবাসীদের সমস্যা সমাধানে বিশেষ সেবা সেল, প্রতিটি ইউনিয়নে হেলথ কার্ড চালু, নারীদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধিতে বুটিক, বাটিক ও হস্তশিল্প প্রশিক্ষণ, কৃষকদের জন্য প্রান্তিক ঋণ, বিপণন সুবিধা ও আধুনিক কৃষিযন্ত্র বিতরণ, নারিকেল, সুপারি, সয়াবিন ও ইলিশ রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয়, লক্ষ্মীপুরকে ইকোনমিক জোনে রূপান্তর, আধুনিক খেলার মাঠ, জিমনেশিয়াম ও নিয়মিত ক্রীড়াচর্চা ব্যবস্থা, জিনিয়াস লক্ষ্মীপুর গোল্ডেন অ্যাওয়ার্ড চালু, চর অঞ্চলে সোলার প্রজেক্ট, বিদ্যুৎ ও পানির স্থায়ী ব্যবস্থা, এক কোটির বৃক্ষরোপণের মাধ্যমে গ্রিন ও ক্লিন সিটি নির্মাণ, বন্যা ঘূর্ণিঝড় রোধে বাঁধ, আধুনিক ড্রেনেজ ব্যবস্থা ও খাল খনন, প্রতিবন্ধী, অসহায় ও তৃতীয় লিঙ্গের জন্য চিকিৎসা, শিক্ষা, পুনর্বাসন, বয়স্কদের জন্য ওয়াকওয়ে ও বোটানিক্যাল গার্ডেন নির্মাণ।